চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি আবেদন করবেন তারা এই ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পরে এইখানে দেখেন নিউ অ্যাপ্লিক্যান্ট রেজিস্টার, এখানে ক্লিক করতে হবে। আর যারা অলরেডি রেজিস্টার করে ফেলছেন তাদের জন্য লগ ইন করতে হবে। তো আমরা যেহেতু নতুনদের জন্য দেখাচ্ছি এজন্য এইখানে আমরা রেজিস্টারে ক্লিক করে দেব। আর বলে রাখি, এই ওয়েবসাইটে আসার জন্য এই লিঙ্কে আসতে হবে। এইখানে এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনি জাস্ট ক্লিক করে এখানে চলে আসবেন। মোবাইল থেকে বা কম্পিউটার থেকে যে কোনো ডিভাইস থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো রেজিস্টার বাটনে ক্লিক করার পর দেখেন এখানে এইচএসসি এসএসসির তথ্য এখানে দিতে হবে। এইচএসসি এসএসসি বোর্ড সিলেক্ট করতে হবে, রোলস এবং পাসিং ইয়ার সিলেক্ট করার পরে এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে। তো এটা হচ্ছে প্রথম স্টেপ। আমি এখানে সব কিছু দিয়ে দিচ্ছি। যেমন এইভাবে বোর্ড সিলেক্ট করবেন, এরপরে এইচএসসি এসএসসি রোল, এরপর পাসিং ইয়ার, এরপর সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো আমি দিয়ে দেখাচ্ছি। আমি এখন সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বারটি দিতে হবে। এরপর সেন্ড কনফার্মেশন কোডের জন্য এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি। তারপরে এখানে কনফার্মেশন কোডের জন্য ক্লিক করার পর আমার নাম্বার একটা মেসেজ আসবে। এরপরে সেই মেসেজটা ওইখানে একটা ওটিপি থাকবে, সেই ওটিপি কোডটা আবার এখানে বসিয়ে দিতে হবে। কোড চলে এসেছে, কোড এখানে বসিয়ে জাস্ট ভেরিফাই কোড এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর আমাদের নাম্বারে এবার ইউজার আইডি এবং পাসওয়ার্ড তারা পাঠাবে, এটা দিয়ে আবার আমাদেরকে লগ ইন করতে হবে। তো আমরা এখানে ভেরিফাই কোড এখানে ক্লিক করে দিলাম। তারপর দেখেন এখানে তারা আমাদের কাজ সাকসেসফুলি কমপ্লিট হয়েছে এবং আমার মোবাইল নাম্বারটা চেক করতে বলছে, সেখানে ইউজার আইডি পাসওয়ার্ড তারা দিয়ে দিয়েছে। তো আমি মেসেজটি পেয়েছি। এখন আমি এখানে জাস্ট আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বসিয়ে লগ ইন করব। তো আমি এখানে বসিয়ে লগ ইন করছি। লগ ইনে ক্লিক করে দিলাম। এখন আমরা লগ ইন করলাম এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সকল তথ্য এখানে চলে এসেছে। তো আমাদের নাম, পিতামাতার নাম এগুলো বিস্তারিত চলে আসছে। তো আমরা এখন যেটা করব, কোশ্চেন ল্যাঙ্গুয়েজ যেটা, এটা আমরা সিলেক্ট করে দেব। এটা বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ। এরপর দেখেন এইখানে আমি কোন হ্যান্ডে লিখি সেটা উল্লেখ করতে হবে, রাইট হ্যান্ড অথবা লেফট হ্যান্ড, এটা জাস্ট আমরা সিলেক্ট করে দেব, যার যেটা সেটা সিলেক্ট করে দেব। এরপর দেখেন কোটা অপশন আছে, তো কোটা আমাদের থাকলে দিব। এবং এখানে আপলোড পিকচার, এখানে ছবি আপলোড করতে হবে। তো ছবির সাইজ 150 কেবি এবং 300 বাই 300 হতে হবে। এটা আপনি আগে থেকে রেডি করে রাখবেন, এখানে আসার পরে জাস্ট আপলোড করবেন। তো ছবির সাইজ কীভাবে এরকম করবেন এর জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করে জাস্ট আপনি ভিডিওটা দেখে নিলেই আপনি খুব সহজে এই সাইজ করতে পারবেন। তারপর এখানে জাস্ট আপলোড করে দেবেন। তো এখানে আমাদের কোটা সিলেক্ট করতে হবে, যদি কোটা থাকে দিব, না থাকলে নেই। এখন আমাদের এক্সাম সেন্টার চয়েস দিতে হবে। তো এখানে ফার্স্ট চয়েস, এখানে দেখেন তিনটা মাত্র অপশন আছে, চিটাগং, ঢাকা, রাজশাহী। তো তিনটাই দিতে হবে। তো আপনি শুধু আগে আর পরে দিবেন। আমি যেমন তিনটাই দিয়েছি আগে আর পরে, আপনার যেটা আগে ইচ্ছা আগে, পরে ইচ্ছা পরে দিয়ে দিবেন। তো এরপর দেখবেন যেটুকু আপনি পূরণ করেছেন সব কিছু ঠিক আছে কিনা, ঠিক থাকলে জাস্ট সেভ প্রোফাইল এখানে ক্লিক করে দিবেন। আমাদের প্রোফাইল সেভ হয়ে গেছে। তো এখন আমরা উপর দিকে আসবো। এরপর দেখেন একাডেমিক, এখানে ক্লিক করলে জাস্ট আমরা এসএসসি এইচএসসির আমার বিস্তারিত তথ্য এখানে শো করবে, এখানে কিছু করার নেই। এরপর অ্যাপ্লিকেশনে চলে আসবো।
তো এখানে আসলে আমরা দেখতে পারবো আমাদের ইউনিটগুলো দেখাচ্ছে। তো যে ইউনিটে আমি আবেদন করতে পারবো না সেখানে এরকম লেখা থাকবে। এরপর আমরা ইউনিট চেঞ্জ করে দেখব B, B1, B2। দেখেন যেটা অ্যাপ্লাই করতে পারবো অ্যাপ্লাই বি ইউনিট এরকম লেখা আসবে। তো যদি আমি অ্যাপ্লাই করতে চাই জাস্ট এই অ্যাপ্লাই বি ইউনিট এখানে ক্লিক করলেই হবে। তো যেটা অ্যাপ্লাই করতে পারবো সেখানে আমি অ্যাপ্লাই ক্লিক করে দেব। তো ক্লিক করলে আমাদের এখন যেটা করতে হবে পেমেন্ট করতে হবে। তো আমি ধরেন এটার মধ্যে অ্যাপ্লাই করব, তো এখানে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এখানে 1000 টাকা পেমেন্ট করতে হবে। তো আমি কি মাধ্যমে এটা পেমেন্ট করব, নিচে দেখেন বিকাশ অপশন আছে, তো বিকাশ বা যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারি। তো বিকাশটা সহজ, আমি বিকাশে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর দেখেন বিকাশের যে পেমেন্ট গেটওয়ে এটা অন হয়ে গেছে। এখানে আমি আমার বিকাশ নাম্বার দিব, নাম্বার দিয়ে কনফার্ম করলে আমার নাম্বার একটা কোড আসবে, কোড দিয়ে আবার কনফার্ম দিব। কনফার্ম দিলে এরপর আমার বিকাশ পিনটা চাইবে। তো বিকাশ পিন দিয়ে আবারও কনফার্ম দিলে কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে 1000 টাকা কেটে নিয়ে নেবে এবং আমাদের আবেদন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা যে পেমেন্ট করেছি এখান থেকে একটা রিসিপ্ট দিবে, এটা জাস্ট আমরা ডাউনলোড করে রাখবো, এটা আমরা পরবর্তীতে প্রিন্ট করে নিতে পারি। তো এটা আমাদের সংগ্রহে রাখবো। তো প্রাথমিকভাবে এটাই আমাদের এখানে শেষ কাজ, আপাতত আর কোনো কাজ নেই।